হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। তো আজকে আমরা ইতিহাস থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে পড়ব। তো আজকে আমরা জানব যে Revolutionary activities, অর্থাৎ যে ভারতের স্বাধীনতার ইতিহাসে যে বৈপ্লবিক আন্দোলনগুলি হয়েছিল বা যে বৈপ্লবিক ঘটনাগুলি হয়েছিল সেই গুরুত্বপূর্ণ কয়েকটি ঘটনা সম্পর্কে জানবো। এরপর আসি 1928 সালে। তার আগে আমরা দেখে নেব যে 1927 সালে কি হয়, সাইমন কমিশন গঠিত হয় এবং এই সাইমন কমিশন বিরোধী আন্দোলনে লালা লাজপত রায়, অর্থাৎ লাহোরে আন্দোলনটা হয়েছিল। এইখানে লালা লাজপত রায় যে আছে, সেই লালা লাজপত রায়কে তোমার লাঠি চার্জে, অর্থাৎ লাঠি চার্জ করে তাকে মারা হয়। এই হত্যার প্রতিশোধ নিতে ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ এবং যে রাজগুরু, এই তিনজন মিলে ASP of Lahore সেই মিস্টার স্যান্ডার্সকে হত্যা করে। আর 1928 সালে তোমার যে ASP Lahore, ASP of Lahore mister Sanders, মিস্টারকে কাকে, স্যান্ডার্সকে, বাংলা ইংলিশ লিখলাম, ঠিক আছে, স্যান্ডার্সকে হত্যা করেন। কে কে হত্যা করেন? তোমার যে বললাম ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ এবং এই রাজগুরু। এরপরে 1929 সালে যদি আমরা দেখি, 1929 সালে যতীন দাস, কি বললাম, 1929 সালে যতীন দাস, যতীন দাস যে আছে, যতীন দাস কারাগারের মধ্যে তিনি 63 দিন কারাগারে অনশন করে, 63 দিন কারাগারে অনশন করে তিনি কি মৃত্যুবরণ করেন। 63 দিন অনশন করেন এবং মৃত্যুবরণ করেন কারাগারেই এই যতীন দাস প্রতিবাদ স্বরূপ। এরপর 1930 সালে বাংলার মহান বিপ্লবী মাস্টারদা সূর্য সেন অস্ত্রাগার, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেন। তো 1930-এ চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেন কোথায়? মানে 1930 সাল। এবং 1934 সালে সেই মাস্টার দা সূর্য সেনের কি হয়? ফাঁসি হয়। 1934-এ সূর্য সেনের, সূর্য সেনের কি হয়? ফাঁসি হয় 1934 সালে। এবং 1929 সালে আরেকটা জিনিস দেখে নিই, 1929 সালে 8ই এপ্রিল দিল্লির কেন্দ্রীয় আইনসভায়, কি বললাম যে 1929 সালে 8ই এপ্রিল যদি আমরা দেখি, তো 8ই এপ্রিল কি হয় যে দিল্লির যে কেন্দ্রীয় আইনসভায় বোমা নিক্ষেপ করেন, ঠিক আছে, কেন্দ্রীয় আইনসভায় বোমা নিক্ষেপ করেন কে? অর্থাৎ ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত, কে? বটুকেশ্বর, বাংলা ভালো লিখে দেবে, বটুকেশ্বর দত্ত। এই দুজন মিলে কি হয়, তারা দিল্লির কেন্দ্রীয় আইনসভায় 1929-এর 8ই এপ্রিল বোমা নিক্ষেপ করেন। এরপর 1931 সালে ফেব্রুয়ারিতে এলাহাবাদের অ্যালফ্রেড পার্কে, কি বললাম, 1931 সালে এলাহাবাদের অ্যালফ্রেড পার্কে, অ্যালফ্রেড পার্কে পার্ক বা যদি বলো যে আজাদ পার্কে, আজাদ পার্কে কি হয় যে তোমার চন্দ্রশেখর আজাদ তিনি পুলিশের গুলিতে তিনি কি মারা যান। চন্দ্রশেখর আজাদ মারা যান। এরপর যদি আমরা দেখি যে 1931 সালের মার্চে, 1931 সালের মার্চে কি হয় যে ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেবের ফাঁসি হয়। ভগৎ সিং, রাজগুরু এবং যে সুখদেব আছে, সুখদেব, এই তিনজনের, অর্থাৎ তিনজন বিপ্লবীর ফাঁসি হয় 1931 সালে। ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেবের ফাঁসি 23শে মার্চ ফাঁসি হয়।